সালটা 2024 খ্রিস্টাব্দ। খ্রিস্টের জন্মের ঠিক 2024 বছর পরে কোনো একদিন। জায়গাটার নাম সিকিম। উগান্ডা থেকে 6615 কিলোমিটার পূর্বে এবং বাংলাদেশের মগবাজারের কুত্তামারা গলি থেকে 127 ডিগ্রি নৈঋত কোণে অবস্থিত ভারতবর্ষেরই অঙ্গরাজ্য বঙ্গের মাথায়, চায়নার তলায়, নেপালের বাম কাঁধে এবং ভুটানের ডান বগলে অবস্থান করছে। সিকিমের জাতীয় খাবার থোকপা, জাতীয় পদবী শেরপা, জাতীয় গান টুম্পা এবং জাতীয় সিনেমা পা। সিকিমের একটি কুখ্যাত জায়গা যার নাম আগামলো, যেখানে রয়েছে তিতিরা নামে একটি পর্বতশৃঙ্গ। সেখানে গিয়ে পৌঁছয় পশ্চিমবঙ্গের দুই রেজিস্টার্ড বেকার Bitkel Bengali এবং শ্রীতম সোনা ব্যানার্জি। আসুন আমরা সবাই মিলে তাদের এই ডকুমেন্টারির মজা নিই আমাদের চোখ এবং কান বন্ধ করে রেখে।
দিনটা বাকি পাঁচটা সাধারণ দিনের মতোই ছিল, কারণ সেদিনও সূর্য পূর্ব দিকে উঠেছিল। এনজেপিতে ট্রেন ঢোকার কথা ছিল সকাল 8টায়, কিন্তু কিছু টেকনিক্যাল গ্লিচের জন্য মাত্র 4 ঘন্টা লেট হয়। আমরা পৌঁছই 12টা নাগাদ। পরে জানলাম ওই ট্রেনটা সবার 12টা বাজেই এনজেপি ছাড়ে। এটা একটা খুবই স্বাভাবিক ঘটনা।
স্টেশন থেকে বেরিয়ে আমরা আমাদের ড্রাইভারকে দেখতে পাই। কাছে গিয়ে জিজ্ঞেস করতেই বলল, সমস্ত পাহাড়ের মানুষকে খানিকটা একই রকম দেখতে মানেই তাদের আইডেন্টিটি কিন্তু সেম নয়। তৎক্ষণাৎ তিতিরা হোমস্টেতে ফোন করি আমি। আমায় জানানো হয় ড্রাইভার আগের দিনই এনজেপির উদ্দেশ্যে বেরিয়ে এসেছে, কিন্তু গাড়িটা আনতে ভুলে গেছে। আমাদের প্রস্তাব নেওয়া হয় হেঁটেই তিতিরাতে যাওয়ার। খুব বেশি নাকি সময় লাগবে না, ওই 36 ঘন্টা মতো।
অগত্যা আর কোনো অপশন ছিল না আমাদের হাতে এবং পায়ে। তাই কখনো শ্রীতম আমার কাঁধে, আবার কখনো আমি শ্রীতমের কাঁধে চেপে পৌঁছলাম আমাদের গন্তব্যস্থল তিতিরাতে। ওই 1.5 দিনের মধ্যে মাত্র 36 ঘন্টা শ্রীতম আমাকে বয়ে নিয়ে গেছে কাঁধে, আর বাকি সময়টা আমি ওকে বয়েছি।
1.5 দিনের মধ্যে মাত্র 36 ঘন্টা বিটকেল বাঙালিকে কাঁধে তুলে হাঁটার পর আমার মনে হচ্ছিল আমি সম্ভবত পূর্বজন্মে কেদারনাথে খচ্চরদের টিম লিড ছিলাম আর Bitkel Bengali আমায় ছোলা খাওয়াতো। হঠাৎই বিটকেল চিৎকার করে ওঠে ইউরেকা বলে। আমি আগেই দেখতে পেয়েছিলাম বলে ওকে ওখানে ছুঁড়ে ফেলি, যদিও ও প্রথম ইউরেকা বলেছিল বলে তিতিরা হোমস্টে আবিষ্কারের ক্রেডিটটা ওই নিয়ে নেয়।
তিতিরাতে পৌঁছে রিসেপশনে আমরা কাউকে দেখতে পাচ্ছিলাম না, কারণ ভেতরটা ছিল অন্ধকার। অন্ধকার এতটাই গাঢ় ছিল যে অন্ধকারে কোনো আলোও জ্বলছিল না।
কিন্তু আমরা ছিলাম নির্ভীক। আমাদের বুকে ছিল বল আর হাতে ছিল ব্যাট। ভদ্রতার খাতিরে সোজা ঘরে ঢুকে না গিয়ে অভদ্রভাবে ডাকতে শুরু করলাম, কেউ আছে?
কেউ আছেন?
তারপর যেটা ঘটল তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না, কিন্তু যিনি ঘটালেন তিনি যথেষ্ট প্রস্তুতি নিয়েই রেখেছিলেন আমাদের স্বাগত জানানোর।
Welcome to Tittira homestay.
Oh my God.
Welcome drink এখনো বাকি আছে।
অসভ্যতামির একটা সীমা থাকলেও সীমা নামে আমার এক এক্স গার্লফ্রেন্ডের মধ্যে কোনো অসভ্যতামি ছিল না। ওই আমায় শিখিয়েছিল যে কেউ তোমার মুখে জল ছুঁড়ে মারলে তুমিও ভদ্রভাবে ওর মুখে থুতু ছিটিয়ে মারবে।
যথারীতি আমরাও তাই করি। ফলস্বরূপ আমাদের সারা রাত উল্টো করে টাঙিয়ে রেখে বলা হয়, এই তিতিরা পর্বতশৃঙ্গ জয় না করতে পারলে আমাদের মুক্তি নেই। তিতিরাতে পরদিন সকালে, সময়টা মনে নেই।
আরে আরে,
ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, পর্বত শৃঙ্গ জয় করা একটা নেশার মতো।
Yeah, it's kind of mountain is
কাট কাট কর, কাট কর, কাট কর। বন্ধুরা, পর্বতশৃঙ্গ জয় করা একটা নেশার মতো, আর তাই এটা হাতেই থেকে গেছে। যাই হোক, আপনারা সকলেই জানেন যে মাউন্ট এভারেস্ট প্রথম জয় করেছিলেন স্যার এডমন্ড হিলারি আর তেনজিং নরগে। কিন্তু আপনারা কি এটা জানেন যে তিতিরা পর্বতশৃঙ্গ প্রথম কারা জয়লাভ করেন? জানার কথাও নয়। আজ সেই ঐতিহাসিক দিন বন্ধুরা, আজকেই সেই ঐতিহাসিক দিন। আপনারা এই ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই বেহুদা প্রোগ্রাম। আরে ক্যামেরা ক্যামেরা কোথায় শিফট করছিস? কি করছো, কি করছো এসব? আমাদের এখন কয়েক হাজার মাইল হেঁটে যেতে হবে।
যাবো, যাবো।
এনার্জি বাঁচাও, এনার্জি।
যে কোনো পর্বতশৃঙ্গ জয় করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো হাঁটাহাঁটি আর কঠোর শরীর চর্চা। আপনার যদি হাঁটাহাঁটি করা বা হেঁটে পাহাড়ে ওঠার ক্ষমতা না থাকে, তাহলে পাহাড়ে গিয়ে ফুর্তি করার কোনো যোগ্যতাই আপনার নেই।
শিট, প্ল্যানটাই মিস হয়ে গেল। এতটা হেঁটে যাওয়ার প্ল্যান ছিল, কোনো মানে হয়? ননসেন্স, স্কাউন্ড্রেলস।
এসব ড্রাইভার না কেন না কেন না কেন যে রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকে না গাড়ি নিয়ে।
বিটকেলের হাতে বাড়ি খেয়ে ড্রাইভারের সুষুম্নাকাণ্ডের ফিউজ উড়ে যায়। সে একটা বেবি গিটার নিয়ে ওয়ে হয়ে মোয়ে মোয়ে ওয়ে হয়ে মোয়ে মোয়ে শুরু করে দেয়।
অগত্যা আমরা একটা অন্য গাড়িতে গিয়ে উঠি যার ব্রহ্মতালু ছিল ফুটো। কারণটা জানতে চাইতে বলল, ছোটবেলায় একটা ওপেন ব্রেইন বাইপাস সার্জারি হয়েছিল ওই গাড়িটার। ঘুরতে ঘুরতে আমরা গিয়ে পৌঁছলাম একটি খালে, যেটা কেটে একটা সময় কুমির আনা হতো সিকিমে। যে জলটা বয়ে যেতে দেখছেন সেটা হলো কুমিরের কান্না। খালের ওপর অবস্থিত এই সেতুটার নাম হলো কল ব্রিজ, কারণ সন্ধে হলেই ওখানে কিছু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তাস নিয়ে বসে। তবে আমরা তাস না পেয়ে কিছুটা হতাশ হয়েই ঘুরতে থাকি ওখানে। একটা সাইনবোর্ডে দেখতে পাই যে ওখানে ময়লা ফেললেই 5000 টাকা ফাইন দিতে হবে। বিটকেলকে বলি, বাহ, এটাই তো ভালো সুযোগ সিকিমের মানুষকে হেল্প করে তাদের মন জয় করার। খুঁজতে খুঁজতে আমরা ওখানে পেয়ে যাই উগান্ডার ক্রিকেট ক্যাপ্টেনের জার্সির ছেঁড়া একটা অংশ। সেটাই গিয়ে ছুঁড়ে মারি ওই সাইনবোর্ডের সামনে। স্কুলে আমার পূর্ণ নামে একটি বন্ধু ছিল। সে তার বাবাকে একবার জিজ্ঞেস করেছিল, বাবা বাবা আমি কি করে হলাম? ওর বাবা ওকে বলেছিলেন দান ধ্যান করে, কারণ দান ধ্যান করলে নাকি পুণ্য হয়।
ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। কিন্তু আমার ক্ষেত্রে বিষয়টা হলো my home began in charity. ছোটবেলায় আমার কোনো বাড়ি ছিল না।
আরে আবার আবার সেই মোস্ট টক শুরু করলো।
ওই আর কি।
ময়লা ফেলে আমরা 6 ঘন্টা ওয়েট করার পরেও কেউ আসছে না দেখে আমি বললাম, I don't like this shit man. কোনো গরিবের বাস নেই এখানে। প্ল্যানটাই মাঠে মারা গেল। তিতিরাতে পরের পরের দিন, সময়টা আবারও মনে নেই। মোহাম্মদ আলিপুর ঠান্ডা হাওয়া দপ্তরের পশ্চিমাভাস অনুযায়ী ওই দিন তিতিরাতে রোদ ঝলমলে আকাশ থাকার কথা, কিন্তু
একটা কথা ভাবছিলাম জানো, মানুষজনের কোনো কাজকর্ম নেই, দেখো পাহাড়ে ফটো তুলতে চলে এসছে,
বেকারত্বের জ্বালা, সে এক অদ্ভুত জ্বালা গো।
পুরো বাজে অবস্থা। এই শোনো না, ওই জায়গাটা আমার একটা খুব ভালো ফটো আছে, তুলে দাও না।
অবশেষে আমরা গিয়ে পৌঁছলাম এমন একটা জায়গায় যেখানে রয়েছে একটা সার্বজনীন পুকুর। সেখানে আগে পুজোর পরে হতো প্রতিমা নিরঞ্জন। তারপরে একদিন নিরঞ্জন নামে এক উদ্যোগপতি তার স্ত্রী প্রতিমা সাহচর্যে সেই পুকুরটিকে রূপান্তরিত করে ফেলেন একটা আস্ত বাথটাবে এবং তার নাম রাখেন সুইমিং পুলাও। সিকিমের কিছু স্পয়েল্ড ব্র্যাট নগ্নতার স্টিরিওটিপিক্যাল চিন্তাভাবনাকে দূরে সরিয়ে রেখে সেখানে মেতে ওঠে গোপনে মূত্র বিসর্জনের প্রতিযোগিতায়।
হঠাৎই আমাদের ওখানে একটি বিকিনি গ্রুপ আইডেন্টিফাই করে ফেলে। আমরা ওদের বোঝানোর চেষ্টা করি যে আমরা ফ্রিতে শুধুমাত্র খেতে পারি কারো, কিন্তু গান শোনাতে পারি না। তার জন্য ন্যূনতম পারিশ্রমিক হিসেবে জুতো বা ঝাঁটা অফার করা বাধ্যতামূলক।
ওরা তৎক্ষণাৎ রাজি হয়ে যায় আমাদের প্রস্তাবে, যদিও রাজি না হলেও আমরা পারফর্ম করেই দিতাম। বিকিনি গ্রুপ রিকোয়েস্ট করেছে বলে কথা। একটু একটু যাবে, ব্যাস।
হে রাজাজি, হে রাজাজি, রাজাজি।
হাই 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 হাই, বিউটিফুল। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, লিঙ্কিন পার্ক ব্যান্ডের আদলে আমাদেরও একটা ব্যান্ড রয়েছে যার নাম হলো জুরাসিক পার্ক। আপনাদেরকে এও জানিয়ে রাখি যে আমরা ছোটবেলা থেকে দুজন মানুষকে আইডল মনে করি। একজন হলেন আর.ডি. বর্মন আর অপরজন হলেন শ্রদ্ধেয় টনি কাক্কর মহাশয়। আমরা দুজনে যেখানেই যাই আমাদের এই দুজনের ব্যান্ড গ্রুপটাকে সাথে নিয়ে যাই। আজকেও আমরা এসেছি তিতিরা হোমস্টেতে। এখানে আমরা আপনাদের সামনে একটা লাইভ গান বেঁধে দেখাবো। আপনারা তৈরি তো? আসুন, আপনাদের সামনে লাইভ একটা গান আমরা বেঁধে দেখাচ্ছি। এই চল চল চলো
এখানটা এখানটা।
চলো, বাঁধো বাঁধো, ভালো করে ওদিকটা ভালো করে বাঁধো, বাঁধো। গুড।
আরে প্লিজ প্লিজ বসে যান প্লিজ, সামনে।
বসুন বসুন বসুন।
ও ঠিক আছে ঠিক আছে।
Thank you. না, এত বড় স্ট্যান্ডিং ওভেশনের প্রয়োজন ছিল না, thanks.
আরে
চলো। গান বেঁধে আমরা ফিরে আসি পাহাড়ের কোলে, কারণ কিছু বিষয় আমাদের ভাবাচ্ছিল। যেমন পাহাড় সূর্যের কাছাকাছি হওয়া সত্ত্বেও ওখানে ঠান্ডা কেন, বা একটা পাহাড় ঠিক কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকলে সেখান থেকে বরফ ডিরেক্টলি গ্লাসে এসে পড়বে। আমি ভীষণই বিরক্ত ছিলাম যে পাহাড়ে সমুদ্রের মতো জাহাজ চলে না কেন, এটা নিয়েও। আমরা সমস্ত মোহ মায়া ছলনা কপটতাকে বিদায় জানিয়ে দিয়েছিলাম কয়েক মুহূর্তের জন্যে। ঠিক তখনই আমাদের দুজনের বাড়ি থেকেই বউয়ের ফোন আসে, কারণ বাড়িতে খাবার দাবার ফুরিয়ে গিয়েছিল। ফিরে গিয়ে যেতে হবে মুদির দোকানে। গলায় দড়ি শুনেছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখতে পেলাম গলায় কিচেন। আমরা অর্ডার করলাম সিকিমের দ্বিতীয় জাতীয় খাবার ম্যাগি।
আমার মূর্খ দর্শক বন্ধুদের জন্য বলে রাখি, আমরা অবশেষে তিতিরা পর্বতশৃঙ্গ জয় করে ফেলি, কারণ আমাদের অ্যাক্রোফোবিয়া ছিল না। অ্যাক্রোফোবিয়া মানে কেউই জানে না, আমিও জানতাম না। শুধু গুগলে বাংলা লিখে টাইপ করেছিলাম, উঁচু থেকে নিচের দিকে তাকালে যে ভীতির উদ্রেক হয় তাকে কি বলে। যাই হোক, সেটা আমাদের একদমই ছিল না। তিতিরা জয়ের আনন্দে সারা রাত ধরে আমরা রিহার্সাল দিলাম আসন্ন দুর্গাপুজোর ভাসান ডান্সের।
এই যে তোমরা তিতিরা পর্বতশৃঙ্গ জয় করতে এসছো, আর আজকে আমি তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছি, কেমন লাগছে ব্যাপারটা?
মানে জানি না আমি কোন ভাষায় বলবো, আমি মানে ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই বলো না। আস্তে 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 আস্তে,
স্টার্ট। এখানে আসবো না। ও দাঁড়া দাঁড়া দাঁড়াও, ফেলে দিচ্ছে না, এটা রিয়েল এ চলছে।
ওটা হাতেই থেকে গেছে।
দাঁড়া দাঁড়া,
কি
না না এটা রিয়েল হাসছি আমি।
আজকেই তিতিরা পর্বতশৃঙ্গ প্রথম কারা জয় করে? একটা কাজ করি, দুজনকেই ধরুন।
হ্যাঁ, একটাতে, হ্যাঁ দুজনকে বেস্ট বেস্ট হবে, দুটো খাতাতে দুজনকে ধরি। Welcome, welcome to Tittira. Welcome dream এখনো বাকি আছে।
Welcome ড্রিঙ্কটা এখনো বাকি আছে।
আরে তুমি
কি হলো?
আসল কথা কিন্তু এটা না, এটা ঠিকঠাক।